একজন সাহসী ও শক্তিমান যোদ্ধা হজরত জুবাই আনহু আজ আমরা এই সাহসী বীর সম্পর্কে আলোচনা করব নাম জুবাইয়ের কুনিয়াত আবু আবদুল্লাহ পিতার নাম আওয়াম এবং মাতা সাফিয়া বিন্তু আবদুল মুত্তালিব মা হজরত সাফিয়া ছিলেন রাসূলুল্লাহ সাল্ল্লাহ আলু সাল্লামের ফুফু সুতরাং জুবাইর ছিলেন রাসুল্লাহ সাল্ল্লাহ সাল্লামের ফুফাতো ভাই উম্মুল মোমিনিন হজরত কাদিজাতুল কোবরা ছিলেন তার ফুফু অন্যদিকে হজরত সিদ্দিক আকবরের কন্যা হজরত আসমাকে বিয়ে করায় রাসুল্লাহ সাল্লাহ আলহু ছিলেন তার ভাইরা হজরত আসমা ছিলেন উম্মুল উমুলিন হজরত আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহ তাল বোন এভাবে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহ সঙ্গে ছিল তার একাধিক আত্মীয়তার সম্পর্ক হজরত জুবাই রাজি আলাহুতাল হিজরাতের আটাশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন তার শৈশবকালীন জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না তবে এটা নিশ্চিত যে প্রথম থেকেই তার মা তাকে এমনভাবে প্রতিপালন করেছিলেন যাতে বড় হয়ে তিনি একজন দুঃসাহসী দৃঢ় সংকল্প ও আত্মপ্রত্যয়ী মানুষ হন এ কারণে প্রায়ই মা তাকে মারধর করতেন এবং কঠোর অভ্যাসে অভ্যস্ত করতেন একদিন তার চাচা নাউফিল বিন ওয়াইলিদ তার মা হজরত সাফিয়ার উপর ভীষণভাবে খেপে গিয়ে বললেন এভাবে মারতে মারতে ছেলেটাকে তুমি মেরেই ফেলবে তাছাড়া বনু হাসিমের লোকদের ডেকে বলেন তোমরা সাফিয়াকে বোঝাও না কেন জবাবে সাফিয়া বললেন যারা বলে আমি তাকে দেখতে পারি না তারা মিথ্যা বলে আমি তাকে এজন্য মারধর করি যাতে সে গণিমতের মাল লাভে সক্ষম হয় এমন প্রতিপালনের প্রভাব অবশ্যই তার উপর পড়েছিল অল্প বয়স থেকেই তিনি বড় বড় পালোয়ান ও শক্তিশালী লোকদের সাথে কুস্তি লড়তেন একবার মক্কায় একজন তাগড়া জোয়ানের সাথে তার ধরাধরি হয়ে গেল তাকে এমন মারিনা মারলেন যে লোকটির হাত ভেঙে গেল লোকটা তাকে ধরে হজরত সাফিয়ার কাছে এসে অভিযোগ করল তিনি পুত্রের কাজে অনুতপ্ত হওয়া বা ক্ষমা প্রার্থনার পরিবর্তে সর্বপ্রথম তাদেরকে জিজ্ঞেস করলেন তোমরা জোবাইরকে কেমন দেখলে সাহসী না ভীরু জুবাই রে আল্লাহু তালানহু মাত্র ষোলো বছর বয়সেই ইসলাম গ্রহণ করেন প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন অনন্য ও বিশেষ মর্যাদার অধিকারী যদিও তার বয়স কম তবুও দৃঢ়তা ও জীবনকে বাজিয়ে রাখার ক্ষেত্রে কারো থেকে পিছিয়েছিলেন না তার ইসলাম গ্রহণের পর একবার কেউ রটিয়ে দিয়েছিল মুশ্রিকরা রসুলুল্লাহ সাল্লুসাল্লামকে বন্দি অথবা হত্যা করে ফেলেছে একথা শুনে তিনি আবেগ ও উত্তেজনায় এতই আত্মভোলা হয়ে পড়েছিলেন যে তখনই এক টানে তরবারে কোষমুক্ত করে মানুষের ভিড় ঠেলে আল্লাহর রেসুল সাল্লুসাল্লামের দরবারে গিয়ে হাজির হন রাসুল্লাহ সাল্লুসাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন কি হয়েছে জুবাইর তিনি বললেন শুনেছিলাম আপনি বন্দী অথবা নিহত হয়েছেন রেসুলে করিম আলি আলহুসাল্লাম অত্যন্ত খুশি হয়ে তার জন্য দোয়া করেন সিরাত লেখকদের বর্ণনা এটাই হচ্ছে প্রথম তলোয়ার যা আত্মোৎসর্গের উদ্দেশ্যে একজন বালক উন্মুক্ত করেছিল প্রাথমিক পর্যায়ে মক্কার অন্যান্য মুসলমানদের মতো তিনি অত্যাচার ও নিপীড়নের শিকার হন তার চাঁচা তাকে ইসলাম থেকে ফেরানোর জন্যে চেষ্টার ত্রুটি করেননি কিন্তু তাওহিদের ছাপ যার অন্তরে একবার লেগে যায় তা কি আর মুছে ফেলা যায় ক্ষেপে গিয়ে চাচা আরও কঠোরতা শুরু করে দেন উত্তপ্ত পাথরের ওপর চিৎ করে শুইয়ে দিয়ে এমন মারি না মারতেন যে তার প্রাণ ওষ্ঠাগত হয়ে যেত তবু তিনি বলতেন যত কিছুই করুন না কেন আমি আবার কাফির হতে পারি না অবশেষে নিরুপায় হয়ে জন্মভূমি মক্কা ছেড়ে হাবসায় হিজরত করেন হাবসায় কিছুকাল অবস্থানের পর মক্কায় ফিরে এলেন এদিকে রসুলুল্লা সাল্ল সাল্লামও মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তিনিও মদিনায় গেলেন তালহা ও মধ্যে ইসলামী ভাতৃ সম্পর্কে স্থাপন করেছিলেন কিন্তু মদিনায় আসার পর নতুন করে হজরত সালামা সালামা আনসারের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপিত হয় সালামা ছিলেন মদিনার এক সম্ভ্রান্ত ব্যক্তিত্ব এবং আকাবায় বা আত গ্রহণকারীদের অন্যতম যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে তিনি ছিলেন অনন্য তিনি বদরযুদ্ধে অত্যন্ত সাহস ও নিপুণতার পরিচয় দেন মুশ্রিকদের বুহ ভেঙে তছ নচ করে দেন একজন মুশ্রিক সৈনিক একটি টিলার উপর উঠে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালে জুবাইর তাকে মুহূর্তের মধ্যে এমনভাবে জাপটে ধরেন যে দুজনেই গড়িয়ে নিচের দিকে আসতে থাকেন তা দেখি রাসুল্লাহ সাল্লিল্লাহ সাল্লাম বলেন এদের মধ্যে যে প্রথম ভূমিতে পড়বে সে নিহত হবে সত্যি তাই হয়েছিল মুশ্রিকটি প্রথম মাটিতে পড়ে এবং জুবাইরাদের লাহুতা রানহু তরবার এক আঘাতে তাকে হত্যা করেন এমনিভাবে তিনি ওবায়দা ইবেন সাঈদের মুখোমুখি হলেন সে ছিল আপাদমস্তক এমনভাবে বর্মাচ্ছাদিত যে কেবল দুটি চোখই তার দেখা যাচ্ছিল তিনি খুব তাক করে তার চোখ লক্ষ্য করে তীর ছুড়লেন নিশানা নির্ভুল হল তীরের ফলা এপর ওপোড় হয়ে গেল অতি কষ্টে তিনি তার লাশের ওপর বসে ফলাটি বের করতে সক্ষম হয়েছিলেন তবে তা কিছুটা বেঁকে গিয়েছিল স্মৃতিচিহ্ন হিসেবে রেসুলসাল্ল্লাহ সাল্লাম এ তীরটি নিজেই নিয়ে নেন এবং তার ইন্তেকালের পর তৃতীয় খলিফা হজরত ওসমান পর্যন্ত এ তীরটি বিভিন্ন খলিফার নিকট রক্ষিত ছিল হজরত ওসমানের শাহাদাতের পর হজরত আবদুল্লাহ ইবেন জুবায়ের তীরটি গ্রহণ করেন এবং তার শাহাদাত পর্যন্ত এটি তাঁর নিকট ছিল বদরে তিনি এত সাংঘাতিকভাবে লড়েছিলেন যে তার তরবারই ভোতা হয়ে গিয়েছিল এবং আঘাতে আঘাতে তার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল এ দিনের একটি ক্ষত এত গভীর যে চিরদিনের জন্যে তা একটি গর্তের মতো হয়ে গিয়েছিল তার পুত্র হযরত ওর ওয়া বলেন আমরা সেই গর্তে আঙুল ঢুকিয়ে খেলা করতাম এ যুদ্ধে তিনি হলুদ রঙের পাগড়ি পরিহিত ছিলেন তা দেখলুল্লাহ সাল্লাই্লাম বলেন আজ ফিরিশাগণও এ বেশে এসেছে উহুদের ময়দানে সত্য ও মিথ্যার লড়াই যখন চরম পর্যায়ে তখন কোষমুক্ত করে বললেন আজ কে এর হক আদায় করবে সকল অত্যন্ত আগ্রহের সাথে নিজ নিজ হাত সাহাবি অ জুবাই রাজিয়াল্লাহতাল আনহুও তিনবার নিজের হাত বাড়ালেন কিন্তু শেষ পর্যন্ত তার লাভের গৌরব অর্জন করেন হজরত আবুদানা আনসারি রাজিয়াল্লাহুতাল আনহু উহুদের যুদ্ধে তীরন্দাজ সৈনিকদের অসতর্কতার ফলে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলিমদের সুনিশ্চিত বিজয় পরাজয়ের রূপ নিল তখন যে জন সাহাবি নিজেদের জীবনের বিনিময়ে রেসলে পাকসাল্ল্লাহ আলু সাল্লামকে কেন্দ্র করে প্রতিরোধ বুহ রচনা করেন জুবাইরাদের লাহুতাল আহ ছিলেন তাঁদের অন্যতম খন্দকের যুদ্ধে মুসলিম নারীরা যেদিকে অবস্থান করছিলেন দিকটার প্রতিরক্ষার দায়িত্বভার লাভ করেন জুবাইর যুদ্ধের সময় মদিনার ইয়াহুদি গোত্র বনু কোরাইজা মুসলিমদের সাথে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে রসুলের করিম সাল্ল সাল্লাম তাদের অবস্থা জানার জন্য কাউকে তাদের কাছে পাঠাতে চাইলেন তিনবার তিনি জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে এমন কে আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পারো প্রত্যেকবারই হযরত জুবায়র বললেন আমি রসুল পাক সাল্লিউসাল্লাম তার আগ্রহে সন্তুষ্ট হয়ে বলেন প্রত্যেক নবীরই থাকে হাওয়ারি আমার হাওয়ারি জুবায়ের খন্দকের পর বন কোরাইজার যুদ্ধ এবং বায়াতে রিদওয়ানেও তিনি অংশগ্রহণ করেন খাইবারের যুদ্ধে তিনি অসীম সাহসিকতা ও বীরত্বের পরিচয় দেন খাইবারের ইয়াহুদি নেতা মুরাহিব নিহত হলে বিশাল দেহ ও বিপুল শক্তির অধিকারী তার ভাই ইয়াসির ময়দানে অবতীর্ণ হয়ে হুঙ্কার ছেড়ে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায় হযরত জুবাইরাদের লাহু তালানহু লাফিয়ে পড়লেন তখন তার মা হযরত সাফিয়া বললেন ইয়া রাসুল্লাহ নিশ্চয়ই আজ আমার কলিজার টোকরা শহীদ হবে রাসুলসাল্লাম বললেন না জুবাইরই তাকে হত্যা করবে সত্যি সত্যি অল্পক্ষণের মধ্যে জুবাইর তাকে হত্যা করেন খাইবার বিজয়ের পর মক্কা বিজয়ের প্রস্তুতি চলছে মানবীয় কিছু দুর্বলতার কারণে প্রখ্যাত সাহাবি বিন আবি বল তা সব খবর জানিয়ে মক্কার কোরাইশদের কাছে একটি চিঠি লিখলেন চিঠি সহ গোপনে একজন মহিলাকে তিনি মক্কায় পাঠান এদিকে ওহির মাধ্যমে সব খবর রসুল্লাহ সাল্লুসাল্লাম অবগত হলেন তিনি চিঠিসহ মহিলাটিকে গ্রেপ্তারের জন্য যে দলটি পাঠান হযরত জুবায়রও ছিলেন সে দলের একজন চিঠিসহ মহিলাকে গ্রেপ্তার করে মদিনায় নিয়ে আসা হল বিন বালতোয়া লজ্জিত হয়ে তাওবাহ করেন রাসুল সাল্ল্লাহ আলিউাল্লামও তাকে ক্ষমা করেন মক্কা বিজয়ের দিন সাল্লাম মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি দলে বিভক্ত করেন সর্বশেষ ও ক্ষুদ্রতম দলটিতে ছিলেন ছিলেন্লিউ সাল্লাম নিজে আর এ দলটির পতাকাবাহী ছিলেন জুয়াইরদ্দ আল্লাহ তালানহু রসুল পাক সাল্লিউ সাল্লাম মক্কায় প্রবেশ করলেন চারদিকে শান্তি ও শৃঙ্খলা ফিরে এলে হযরত মেহদাদ ও হজরত জুবাই রাজিয়াল্লাহু লাহুতা আনহু নিজ নিজ ঘোড়ার ওপর সাওয়ার হয়ে রসুলে পাকের কাছে উপস্থিত হলেন রসুলপাক সাল্লাহ আলহুসাল্লাম উঠে দাঁড়িয়ে নিজ হাতে তাদের উভয়ের মুখমণ্ডলের ধুলোবালি ঝেড়ে দেন হুনাইন যুদ্ধের সময় হজরত জুবাইয়ের কাফিরদের একটি গোপন ঘাঁটির কাছে পৌঁছলে তারা তাকে অতর্কিত আক্রমণ করে অত্যন্ত সাহসের সাথে অল্প সময়ের মধ্যে তিনি ঘাঁটিটি সাফ করে ফেলেন তাইফ ও তাবুকের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন দশম হিজড়িতে বিদায় হজেও তিনি রাসুলুল্লাহ সফর সফরসঙ্গী ছিলেন দ্বিতীয় খলিফা হজরত ওমান রাজিয়াল্লাহতাল আনহুয়ের খিলাফতকালে সিরিয়ার ইয়ারমুখ প্রান্তরে বিশাল রোমান বাহিনীর সাথে মুসলিম বাহিনীর ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয় এটা ছিল সিরিয়ার ভাগ্য নির্ধারণী যুদ্ধ হজরত জুবাইর এ যুদ্ধেও অংশগ্রহণ করেন যুদ্ধের এক চরম পর্যায়ে মুসলিম সৈনিকদের এক দল সিদ্ধান্ত নিল হজরত জুবাইর রোমান বাহিনীর মধ্যভাগে প্রচণ্ড আক্রমণ চালাবেন এবং অন্যরা তার সমর্থনে পাশে পাশে থাকবেন সিদ্ধান্ত অনুযায়ী হজরত জুবাইর আদিয় লাহু তালানহু ক্ষিপ্রতার সাথে প্রচণ্ডভাবে আক্রমণ চালিয়ে রোমান বাহিনীর ভেদ করে অপর প্রান্তে চলে যান কিন্তু অন্যরা তাকে অনুসরণ করতে সক্ষম হলেন না একাকি আবার রোমান বাহিনী ভেদ করে ফিরে আসার সময় প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে ঘাড়ে দারুণভাবে আঘাত পান হজরত ওরওয়া বলেন বদরের পর এটা ছিল দ্বিতীয় তখন যার মধ্যে আঙুল ঢুকিয়ে ছেলেবেলায় আমরা খেলতাম তার এ দুঃসাহসী আক্রমণের ফলে রোমান বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে হযরত আমর ইবনুল আস মিশরে আক্রমণ চালিয়ে ফুস্তাতের কিল্লা অবরোধ করে রেখেছেন আমিরুল মুমিনিন হজরত ওমর তার সাহায্যে দশ হাজার সিপাহী ও চার হাজার অফিসার পাঠালেন আর চিঠিতে লিখলেন এসব অফিসারের এক একজন এক হাজার সমান হজরত জুবাইর ছিলেন এ চার হাজার অফিসারের একজন মুসলিম সৈন্যরা সাত মাস ধরে কিল্লা অবরোধ করে আছে জয় পরাজয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না বিরক্ত হয়ে হজরত জুবাইর একদিন বললেন আজ আমি মুসলিমদের জন্য আমার জীবন কোরবান করব একথা বলে উন্মুক্ত তরবারি হাতে সিরড়ি লাগিয়ে কিল্লা প্রাচীরের মাথার ওপর উঠে পড়লেন আরও কিছু সাহাবিও তার সঙ্গী হলেন প্রাচীরের ওপর থেকে অকচ্ছাদ তারা আল্লাহ একবার ধ্বনি দিতে শুরু করেন এদিকে নিচ থেকে সকল মুসলিম সৈনিক একযোগে আল্লাহ একবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন খ্রিস্টান সৈন্যরা মনে করল মুসলিমগণ কেল্লায় ঢুকে পড়েছে তারা ভীত বিহ্বল হয়ে পড়ল এক পর্যায়ে অত্যন্ত ক্ষিপ্রতার সাথে হজরত জুবায়ের কিল্লার অভ্যন্তরে প্রবেশ করে ফটক উন্মুক্ত করে দেন এবং সঙ্গে সঙ্গে মুসলিম বাহিনী অভ্যন্তরে প্রবেশ করে উপায়ন্তর না দেখে মিশরের শাসক মাকুকাস সন্ধির প্রস্তাব দেয় এবং তা গৃহীত হয় হিজরি তেইশ সনে দ্বিতীয় খলিফা হজরত ওমর রাজিয়া লাহুতাল আনহু এক অগ্নি উপাসকের ছুরিকাঘাতে মারাত্মকভাবে আহত হয়ে শাহাদত বরণ করেন মৃত্যুর পূর্বে তিনি ছয়জন প্রখ্যাত সাহাবীর সমন্বয়ে একটি বোর্ড গঠন করে তাদের ওপর পরবর্তী খলিফা নির্বাচনের দায়িত্ব অর্পণ করে যান তিনি বলেন জীবনের শেষ দিন পর্যন্ত রসুলসাল্লিল্লাহ সাল্লাম এদের প্রতি সন্তুষ্ট ছিলেন হজরত জুবাইর ছিলেন এ বোর্ডের অন্যতম সদস্য তৃতীয় খলিফা হজরত ওসমানের খিলাফতকালে হযরত জুবাইর আদে লাহুত রানহু নিরিবিলি জীবনযাপন করছিলেন কোন রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেননি আসলে বয়সও বেড়ে গিয়েছিল পঁয়ত্রিশ হিজড়িতে বিদ্রোহীদের দ্বারা হজরত ওসমান অবরুদ্ধ হলে তার নিরাপত্তার জন্য হজরত জুবায়ের পুত্র হজরত আবদুল্লাহকে নিয়োগ করেন হজরত ওসমান শহীদ হলে রাতের অন্ধকারে গোপনে তিনি তার জানাজার নামাজ আদায় করে দাপন করেন হজরত আলী রাজিয়াল্লাহ তাল শাসনকালে তিনি এবং হযরত তালহা মক্কায় যেয়ে হজরত আয়েশা লাহুতাল আনহার সাথে মিলিত হন সেখানে তারা মুসলিম সময়ের পরিস্থিতি ওম্মার নিয়ে গভীরভাবে আলোচনা করেন এবং মদিনায় না গিয়ে বস্রার দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন বিপুল সংখ্যক লোক তাদের সহযোগী হয় এদিকে হজরত আলী রাজিয়াল আল্লাহুতাল আনহু তাদেরকে প্রতিরোধের উদ্দেশ্যে সেনাবাহিনী সহ অগ্রসর হন এবং হিজড়ি ছত্রিশ সনের দর্শী জমা ওখরা বস্রার অনতি দূরে জিকার নামক স্থানে দুই মুসলিম বাহিনী মুখোমুখি হয় ইতিহাসে এটি উটের যুদ্ধ নামে পরিচিত ইসলামী ইতিহাসে এ দুঃখজনক অধ্যায়ের বিশ্লেষণ আমাদের এ আলোচনার মুখ্য বিষয় নয় তবে একদিন যারা ছিলেন ভাই ভাই আজ তারা একে অপরের খুনের পিপাসায় কাতর ব্যাপারটি যাই হোক না কেন এটা যে তাদের ব্যক্তিগত ঝগড়া ও আক্রোশের কারণে নয় তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি সত্য ও শত আবেগ উৎসাহ ও উদ্দীপনায় তারা এমনটি করেছিলেন এ কারণে আমরা দেখতে পাই একই গোত্রের লোক তখন দুদিকে বিভক্ত তাছাড়া দুপক্ষের নেতৃবৃন্দর মূল লক্ষ্যই ছিল একটা সমঝোতায় উপনীত হওয়া আর এ কারণেই দুপক্ষের মধ্যে দুধ বিনিময়ের মাধ্যমে আলাপ আলোচনা হয়েছিল আর একই কারণে আমরা দেখতে পাই হযরত আলী একাকী ঘোড়ায় চড়ে রণাঙ্গনের মাঝখানে এসে হজরত জুবাইরকে ডেকে বলছেন আবু আবদুল্লাহ তোমার কি সে দিনটির কথা মনে আছে যেদিন আমরা দুজন হাত ধরাধরি করে সাল্লামের সামনে দিয়ে যাচ্ছিলাম পাক সাল্ল সাল্লাম তোমাকে জিজ্ঞেস করেছিলেন তুমি কি আলীকে মোহাব্বত করো বলেছিলে হ্যাঁ আল্লাহ স্মরণ করো তখন রসুল পাকসাল্ল্লাহ সাল্লাম বলেছিলেন একদিন তুমি অন্যায় ভাবে তার সাথে লড়বে হযরত জুবাইর জবাব দিলেন হ্যাঁ এখন আমার স্মরণ হচ্ছে একটিমাত্র কথা কথাটি বলে হজরত আলী লাহুতা আনহু তাঁবুতে ফিরে গেলেন এদিকে জুবাইরের অন্তরে ঘটে গেল এক বিপ্লব তার সকল সংকল্প ও দৃঢ়তা ভেঙে চুর মার হয়ে গেল উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহুতাল আনহার কাছে এসে বললেন আমি সম্পূর্ণ ভুলের উপর ছিলাম আলী আমাকে রেসুসাল্ল সাল্লামের একটি বাণী স্মরণ করিয়ে দিয়েছে আয়সা সিদ্দিকার আজিয়াল্লাহদ লাহুতাল আনহা জিজ্ঞেস করলেন তাহলে এখন কি ইচ্ছা তিনি বললেন আমি এই ঝগড়া থেকে দূরে সরে যাচ্ছি তার পুত্র আব্দুল্লাহ বললেন আব্বা আপনি আমাদেরকে গর্তে ফেলে আলীর ভয়ে এখন পালিয়ে যাচ্ছেন তিনি বললেন আমি কসম করেছি আলীর সাথে আর লড়ব না আব্দুল্লাহ বললেন কসমের কাফফারা সম্ভব এই বলে তিনি শিও গোলাম মা ডেকে আজাদ করে দেন কিন্তু রসুল্লাহ সাল্লাসাল্লামের হাওয়ারি জুবাইর বললেন বেটা আলী আমাকে এমন কথা স্মরণ করিয়ে দিয়েছে যাতে আমার সকল উদ্যম উৎসাহ স্তীমিত হয়ে পড়েছে আমি সুনিশ্চিত যে আমার হকের ওপর নেই এসো তুমিও আমার অনুগামী হও হযরত আবদুল্লাহ অস্বীকার করলেন হজরত জুবাইর একাকী বস্ত্রার দিকে রওনা হলেন হজরত জুবাইরকে যেতে দেখে আহনাব বিন কায়েজ বললেন কেউ জেনে এসো তো তিনি যাচ্ছেন কেন আমার ইবন জরমুজ বলল আমি যাচ্ছি এই বলে সে সজ্জিত হয়ে ঘোড়া ছুটিয়ে হজরত জুবাইরের সঙ্গে মিলিত হল তখন তিনি বস্ত্রার ছেড়ে একটু দূরে গিয়ে পৌঁছেছেন কাছে এসে ইবনে জরমুজ বললেন আবু আবদুল্লাহ জাতিকে আপনি কি অবস্থায় ছেড়ে এলেন তারা সবাই একে অপরের গলা কাটছে এখন কোথায় যাচ্ছেন আমার ভুল আমি বুঝতে পেরেছি এ কারণে ঝগড়া থেকে দূরে থাকার জন্যে আমি অন্য কোথাও যেতে চাই ইভেন জারমুজ বলল চলুন আমাকেও এদিকে কিছু দূর যেতে হবে দুজন এক সঙ্গে চললেন জোহরের নামাজের সময় হজরত জুবাইর থামলেন ইবনি জারমুজ অমনি তরবারির এক আঘাতে রসুলসাল্ল্লাহ সাল্লাম এর হাওয়ারির দেহ থেকে তার শির বিচ্ছিন্ন করে ফেলে ইবন জরমুজ হজরত জুবায়ের তরবারি বর্ম ইত্যাদি সহ হজরত আলী রাজিয়াল্লাহতালানহ এর কাছে উপস্থিত হয়ে অত্যন্ত গর্বের সাথে তার কৃতিত্বের বর্ণনা দিল আলী রাদিয়াল্লাহুতাল আহু তলোয়ার খানের প্রতি অনুশোচনার দৃষ্টিতে এক নজর তাকিয়ে বললেন তিনি অসংখ্যবার সাল্লামের সম্মুখ থেকে মুসিবতের মেঘমালা অপসারণ করেছেন ওরে ইভেন সাফিয়ার হন্তা শুনে রাখ জাহান্নাম তোর জন্য প্রতীক্ষা করছে এভাবে হজরত জুবাই রিয়ালহু হিজড়ি ছত্রিশ সনে শাহাদাত বরণ করেন এবং আসিবা উপত্যকায় সমাহিত হন তিনি চৌষট্টি বছর জীবন লাভ করেছিলেন হজরত জুবাইর ছিলেন অত্যন্ত মহৎ চরিত্রের অধিকারী তাকুয়া সত্যপ্রীতি দানশীলতা উদারতা ও বেপরোয়া ভাব ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য শিশুদের মতন তার অন্তর ছিল কোমল সামান্য ব্যাপারেই তিনি মোমের মতো বিগলিত হয়ে যেতেন যখন এ আয়াতটি অবতীর্ণ হল তুমি তো মরণশীল এবং তারাও মরণশীল তারপর ক্যামত দিবসে তোমরা পরস্পর তোমাদের প্রতিপালকের সম্মুখে বাক বিতণ্ডা করবে তিনি জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ কেয়ামতের দিন আমাদের এই ঝগড়ার কি পুনরাবৃত্তি হবে রসিলে বললেন হ্যাঁ অনু অনুপরমাণুর হিসাব করে প্রত্যেক হকদারকে তার হক দেয়া হবে এ কথা শুনে তার অন্তর কেঁপে ওঠে তিনি বলে উঠলেন আল্লাহ আকবর কেমন কঠিন অবস্থা হবে একবার তার দাস ইব্রাহিমের দাদি উম্মু আতার কাছে গিয়ে তিনি দেখলেন আয়ামে তা শ্রীকের পরেও তাদের কাছে কুরবানির গোশত অবশিষ্ট রয়েছে তিনি বললেন উম্মু আতা রেসুলসাল্লুসাল্লাম মুসলমানদের তিন দিনের বেশি কুরবানির গোশত খেতে নিষেধ করেছেন উম্মু আতা বললেন আমি কি করব লোকেরা এত হাদিয়া পাঠায় যে তা শেষই হয় না জুবায়ের যদিও রেসুলে করিম সাল্লুসাল্লামের হাওয়ারি ও সার্বক্ষণিক সহচর ছিলেন তবুও আল্লাহ ভীতি ও সতর্কতার কারণে খুব কমই হাদিস বর্ণনা করতেন একদিন পুত্র আব্দুল্লাহ জিজ্ঞেস করলেন আব্বা অন্যদের মতো আপনি বেশি বেশি হাদিস বর্ণনা করেন না এর কারণ কি তিনি বললেন বেটা অন্যদের থেকে পাক পাকসাল্ল্লাহ আলি সাল্লামের সাহচর্য ও বন্ধুত্ব আমার কোনো অংশে কম ছিল না যেদিন ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে রসুলে করিম সাল্লি সাল্লামের সাহচর্য হতে বিচ্ছিন্ন হইনি কিন্তু তার এই সতর্কবাণীটি আমাকে দারুণভাবে সতর্ক করেছে যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে যেন জাহান নামে তার আবাসস্থল নির্ধারণ করে নেয় ইসলামী সাম্যের প্রতি তিনি এত বেশি সতর্ক ছিলেন যে দুজন মুসলিম মৃতের মধ্যেও একজনকে সামান্য প্রাধান্য দান তিনি বৈধ মনে করেননি উহুদের যুদ্ধে তার মামা হজরত হামজার অজিয়াল্লাউতাল আনহু শাহাদাত বরণ করেন তার মা হসবেন সাফিয়া রাদিয়া লাউতাল আনহা ভাইয়ের কাপনের জন্য দুঃপ্রস্ত কাপড় নিয়ে আসেন কিন্তু মামার পাশেই একজন আনসারি ব্যক্তির লাশ ছিল একটি লাশের জন্যে দুটি কাপড় হবে আর অন্যটি থাকবে কাফনহীন ব্যাপারটি তিনি মেনে নিতে পারেননি উভয়ের মধ্যে ভাগ করার জন্যে কাপড় দুটিকে মাপলেন ঘটনাক্রমে কাপড় দুখানা ছিল ছোট বড় যাতে কারো প্রতি পক্ষপাতিত্ব না হয় সেজন্য লটারির মাধ্যমে বিষয়টির নিষ্পত্তি করেন হজরত জুবায়ের যে কোনো ধরনের বিপদ আপদকে তুচ্ছ জ্ঞান করতেন মৃত্যু ভয় তার দৃঢ়সংকল্পকে কোনদিন বিন্দুমাত্র ফাটল ধরাতে পারেনি স্কান্দারিয়া অবরোধের সময় তিনি সিঁড়ি লাগিয়ে কিল্লার অভ্যন্তরে প্রবেশ করতে চাইলেন সঙ্গীরা বললেন ভেতরে মারাত্মক প্লেগ জবাবে বললেন আমি তো প্লেগের জন্যেই এসেছি সুতরাং মৃত্যু ভয় কেন সেদিন তিনি ভীষণ সাহসিকতার সঙ্গে সিঁড়ি লাগিয়ে কেল্লায় প্রবেশ করেছিলেন হজরত জুবায়ের সততা আমানতদারি পরিচালনা ক্ষমতা ও সংগঠন যোগ্যতা ছিল অসাধারণ মৃত্যুকালে লোকেরা তাকে আপন আপন সন্তান সন্ততি ও ধন সম্পদের মোহাফিজ বানাবার ইচ্ছা ব্যক্ত করত মুতি ইবনুল আসওয়াদ তাকে ওসি বানাতে চাইলে তিনি অস্বীকৃতি জানান তখন তিনি কাতর কণ্ঠে বলতে থাকেন আমি আপনাকে আল্লাহ রসুল ও নিকট আত্মীয়তার দোহাই দিয়ে বলছি আমি ফারুক আজম ওমারকে বলতে শুনেছি জুবাইয়ের দিনের একটি রুকুন বা স্তম্ভ হযরত ওসমান মিকদাদ আব্দুল্লাহ ইবন মাসুদ আব্দুর রহমান ইবনে আউফ প্রমুখ সাহাবি মৃত্যুকালে তাকে ওসি নিযুক্ত করেছিলেন অত্যন্ত সততার সাথে তিনি তাদের ধন সম্পদ রক্ষণাবেক্ষণ করে তাদের সন্তান ও পরিবার পরিজনদের জন্য ব্যয় করেন হজরত জুবায়ের স্ত্রী ও ছেলে সন্তানদের গভীরভাবে ভালোবাসতেন বিশেষত পুত্র আব্দুল্লাহ ও তার সন্তানদেরকে অতিমাত্রায় স্নেহ করতেন মৃত্যুর পূর্বে সন্তানদের তালিম ও তার বিয়াতের ব্যাপারেও তিনি ছিলেন দারুণ সচেতন ইয়ার মুখের যুদ্ধে তিনি পুত্র আবদুল্লাহকে সঙ্গে নিয়ে যান তখন তার বয়স মাত্র দশ বছর হজরত জুবায়ের তাকে একটি ঘোড়ার উপর বসিয়ে একজন সিপাহীর তত্ত্বাবধায়নে দিয়ে দেন যাতে সে যুদ্ধের ভয়াবহ দৃশ্যগুলি দেখিয়ে তাকে বীরত্ব ও সাহসিকতার শিক্ষা দেয় পদান্নতা দানশীলতা ও আল্লাহর রাস্তায় খরচের ব্যাপারে তিনি অন্য কারো থেকে কখনও পিছিয়ে থাকেননি তার এক হাজার দাস ছিল প্রতিদিন তিনি তাদের ভাড়া খাটিয়ে মোটা অঙ্কের অর্থ লাভ করতেন কিন্তু তার একটি পয়সাও নিজের বা পরিবারবর্গের জন্য ব্যয় করা সমীচীন মনে করতেন না সবই বিলিয়ে দিতেন মোট কথা নবীর একজন হাওয়ারের মধ্যে যত রকমের গুণ থাকা সম্ভব সবই হযরত জুবাইরের মধ্যে ছিল ব্যবসা বাণিজ্য ছিল হজরত জুবাইরের প্রধান পেশা আশ্চর্যের ব্যাপার হল যে ব্যবসায় তিনি হাত দিয়েছেন কখনও তাতে লোকসান হয়নি আল্লাহর রাহে সংগ্রামে দুঃমনদের তীর বর্ষার অসংখ্য আঘাত তিনি খেয়েছেন আলী ইবনে খালিদ বলেন আমাদের কাছে মুসেল থেকে একটি লোক এসেছিল সে বর্ণনা করল আমি জুবাইর ইবনুল আওয়ামের একজন সফরসঙ্গী ছিলাম সফরের এক পর্যায়ে আমি তার দেহের এমন সব ক্ষতচিহ্ন দেখতে পেলাম যা অন্য কারও দেহে আর কখনো দেখিনি জিজ্ঞেস করলে তিনি বললেন এ সবই ঘটেছে রসুলের করিম সাল্ল সাল্লামের সঙ্গে ও আল্লাহর রাহে আলী ইবনে জাইদ বলেন জুবাইরকে দেখেছে এমন এক ব্যক্তি আমাকে বলেছে তার বুকে ঝর্নার মতো দেখতে তীর বর্ষার অসংখ্য আঘাতের চিহ্ন ছিল পোশাক পরিচ্ছদের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সাদা তবে তার তরবারিটি ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ তরবারির হাতলটি ছিল চমৎকার নকশা অঙ্কিত আদিয়া তাল আহু আব্দুল্লাহ ইবেন আব্বাস রাদিয়াল্লাহ তালানহুকে জিজ্ঞেস করেন তালহা ও জুবায়ের সম্পর্কে আপনার মন্তব্য কি তিনি বললেন আল্লাহ তাদের দুজনের ওপর রহমত বর্ষণ করুন আল্লাহর কসম তারা দুজনই ছিলেন অত্যন্ত সংগ্রামী পূর্ণবান সৎকর্মশীল আত্মসমর্পণকারী পুত্র পবিত্রতা অর্জনকারী ও শাহাদাত বরণকারী হজরত জুবাইর বলেন রাসুল্লে করিম সাল্লাম আমার জন্য এবং আমার সন্তান সন্ততি ও পৌত্রপৌত্রীদের জন্য দোয়া করেছেন হজরত জুবাইরের সবচেয়ে বড় পরিচয় ও সৌভাগ্য এই যে তিনি আশারায়ে মুবাশারা অর্থাৎ দুনিয়াতে যার নাতের শুভ সংবাদপ্রাপ্ত দশজন সাহাবের একজন আমিন